নমস্কার দর্শক, শীত পড়তে না পড়তেই ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। চলতি নভেম্বর মাসের শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড়, যেটি শক্তি বাড়িয়ে ঘন্টায় 110 কিলোমিটার গতিবেগে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, আসুন সর্বপ্রথমে আপনাদের জানিয়ে দেব নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে। দেখুন, আগামী বৃহস্পতিবার 20 তারিখ বঙ্গোপসাগরের এই জায়গাটিতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। সেই ঘূর্ণাবর্তটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে 25 থেকে 28 তারিখের মধ্যে উপকূলে হানা দিতে পারে বিধ্বংসী এই ঘূর্ণিঝড়, যেটা একেবারে নভেম্বর মাসের শেষের দিকে 29-30 তারিখ নাগাদ বাংলার উপকূলে কিন্তু প্রবলভাবে আছড়ে পড়তে পারে এমনই আশঙ্কা জোরালো হচ্ছে। দেখাবো কবে থেকে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়, কোন দিকে যাবে, কোথায় প্রভাব দেখাবে, বিস্তারিত আপনারা দেখতে পাবেন আজকের এই আপডেটে। দেখুন, আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত আগামী বৃহস্পতিবার 20 তারিখ নাগাদ জন্ম হতে পারে দক্ষিণ বঙ্গোপসাগরে। সেটা 21শে নভেম্বর শুক্রবার হতে হতে বেশ খানিকটা শক্তি বাড়িয়ে দক্ষিণ বঙ্গোপসাগরে একটা বড় অংশ জুড়ে তার প্রভাব বাড়তে থাকবে এবং শনিবার 22শে নভেম্বর সিস্টেমটি আরো শক্তি বাড়িয়ে একটি নিম্নচাপে পরিণত হয়ে যাবে, যেটি আগামী রবিবার 23শে নভেম্বর অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং পরবর্তীতে আরো শক্তি বাড়াতে বাড়াতে সোমবার 24 তারিখ নাগাদ সিস্টেমটি ঘন্টায় 110 থেকে 120 কিলোমিটার গতিবেগে শক্তি বাড়িয়ে আগামী 25 তারিখের মধ্যেই একটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এবং পরবর্তীতে সিস্টেমটি এই মুহূর্তে আমাদের কাছে যে আপডেট রয়েছে তাতে কিন্তু পরবর্তী সময়ে এই সিস্টেমটি উপকূল হয়ে প্রথমে উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে অন্ধ্রপ্রদেশ উপকূলে ধাক্কা খেয়ে পরবর্তীতে উপকূলের গা ধরে গিয়ে উড়িষ্যা এবং বাংলার উপকূলে কিন্তু সরাসরি আঘাত হানতে পারে। তবে যদি উপকূলে আছড়ে পড়ে সেক্ষেত্রে সিস্টেমটি কিছুটা শক্তি ক্ষয় করে দুর্বল হতে পারে বলে মনে করা হচ্ছে। ফলে আশঙ্কা রয়েছে সিস্টেমটি যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর গতিবেগ থাকবে ঘন্টায় 110 থেকে 120 কিলোমিটার। তবে এই সিস্টেমের ফলে খুব একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরির আশঙ্কা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হওয়ার কারণে অস্থায়ী ঘরবাড়ি গাছপালা ভেঙে পড়তে পারে এই সিস্টেমের ফলে। তবে সেটা কিন্তু নভেম্বরের একেবারে শেষের দিকে গিয়ে। তবে তার আগে পর্যন্ত মোটামুটি আগামী 24-25 তারিখ পর্যন্ত বাংলার কোনো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এই ঘূর্ণিঝড় তৈরি হলে তার প্রভাবে আগামী 27-28 তারিখের পর থেকেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে তার আগে পর্যন্ত কিন্তু আবহাওয়া শুকনো থাকবে, যদিও এ বিষয়ে এখনো আবহাওয়া দপ্তরের কাছ থেকে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে বিভিন্ন ওয়েদার মডেলগুলি থেকে আপডেট পেলেও আবহাওয়া দপ্তর এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো আপডেট জানায়নি। পরবর্তীতে ঘূর্ণিঝড় নিয়ে যদি কোনো আপডেট আবহাওয়া দপ্তর জানায় তাহলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো দর্শক, আসুন এবার দেখে নেব সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কত ডিগ্রি রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখে নেব এক নজরে। তো দেখুন, আজ মঙ্গলবার 18 তারিখে কিন্তু তাপমাত্রায় বিরাট পরিবর্তন রয়েছে।
গতকালের তুলনায় আজ থেকে কিন্তু তাপমাত্রা 1-2 ডিগ্রি বেড়ে যাবে। দেখুন, কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। এদিকে কোলাঘাটে 17 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করছে। খড়গপুর, হলদিয়া, জলেশ্বর, এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি এই সমস্ত এলাকাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রি 18 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করছে। এদিকে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন, বর্ধমান জেলার ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রি রয়েছে। এর পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া এই দুটি জেলায় কিন্তু তাপমাত্রা 2 ডিগ্রি বেড়েছে। অর্থাৎ পুরুলিয়াতে 16 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে, বাঁকুড়াতে 18 ডিগ্রি, দুর্গাপুরে 18 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে। এর পাশাপাশি বীরভূমের ক্ষেত্রে দেখুন, বীরভূমেও সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি, এদিকে মুর্শিদাবাদেও সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের মালদাতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে দেখুন এদিকে 18 ডিগ্রি। এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরেও সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। অর্থাৎ মালদা জেলার তুলনায় কিন্তু এখানে কিন্তু তাপমাত্রা 2 ডিগ্রি কম থাকবে। এর পাশাপাশি দেখুন এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, নকশালবাড়ি, ওদলাবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত এলাকাগুলিতে তাপমাত্রা 17 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এখানেও তাপমাত্রা 17 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে 17 ডিগ্রি। এর পাশাপাশি দেখুন এদিকে ময়মনসিংহ, সিলেট এখানে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে 18 ডিগ্রি এবং রাজশাহীতে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17, মেহেরপুরে 17, ঢাকায় 19, কুমিল্লা 19 এবং উপকূলবর্তী এলাকা খুলনা, বরিশাল, চিটাগং, কলাপাড়া এখানেও তাপমাত্রা 1-2 ডিগ্রি কিন্তু বেড়ে যাবে। দেখুন, চিটাগংয়ের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 22 ডিগ্রি। এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন এদিকে গুয়াহাটি, গোয়ালপাড়া, আসাম, ত্রিপুরা, শিলচর, ডিব্রুগড় এই সমস্ত এলাকাগুলিতেও তাপমাত্রা 15 ডিগ্রি 16 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। তবে বুধবার 19 তারিখ, সেক্ষেত্রে দেখুন বুধবার 19 তারিখে গিয়ে দক্ষিণবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 18 ডিগ্রি। অর্থাৎ আজকের তুলনায় কিন্তু আগামীকাল তাপমাত্রা ওই একই থাকবে। তবে উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা কিন্তু 1 ডিগ্রি কম থাকবে। এদিকে খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বেলদা এই জায়গাগুলিতেও সর্বনিম্ন তাপমাত্রা 16 ডিগ্রি 17 ডিগ্রির আশেপাশে রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা এখানেও 17 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে। এদিকে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া এখানেও 17 ডিগ্রি 18 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। এদিকে দেখুন পুরুলিয়া, হুড়া, বলরামপুর, রঘুনাথপুর এই জায়গাগুলিতে তাপমাত্রা অনেকটাই কম থাকবে। দেখুন 17 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। অর্থাৎ গত 4-5 দিনের তুলনায় কিন্তু তাপমাত্রা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। দেখুন 2 ডিগ্রি 17 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। এদিকে আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, কুলটি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে। দেখুন গুসকরায় 18, বোলপুরে 18, কাটোয়ায় 18, সিউড়িতে 18 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রেও তাপমাত্রা 18 ডিগ্রি 20 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি মালদাতে 18, তবে দেখুন দুই দিনাজপুরের তাপমাত্রা একটু কম থাকবে, 16 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে।
এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানে 16-17 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। তবে দার্জিলিংয়ে কিন্তু তাপমাত্রা 2 ডিগ্রি বেড়ে যাবে, 13 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। এর পাশাপাশি দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই সমস্ত জায়গাগুলিতেও তাপমাত্রা 17 ডিগ্রি 18 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। এবং উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এই কয়েকটি বিভাগের তাপমাত্রা 17 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। রাজশাহীতে 18, মেহেরপুরে 17, ঢাকায় 19, কুমিল্লা 18, বরিশাল 18, খুলনা 16, কলাপাড়া 18, চিটাগংয়ে 21। অর্থাৎ বাংলাদেশের ক্ষেত্রেও তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বেড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার 20 তারিখ, সেক্ষেত্রে দেখুন আগামী বৃহস্পতিবার 20 তারিখে গিয়ে তাপমাত্রা কিন্তু আরও 1-2 ডিগ্রি বেড়ে যাবে। দেখুন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 21 ডিগ্রি, চন্দননগরে 20 ডিগ্রি, আরামবাগে 19 ডিগ্রি, কোলাঘাটে 20, খড়গপুরে 19, চাকুলিয়াতে 18, এর পাশাপাশি বর্ধমানে 19, বাঁকুড়ায় 20, দুর্গাপুরে 21, পুরুলিয়ায় 19, এদিকে বীরভূমে 20, কাটোয়ায় 20, শান্তিপুরে 20, এদিকে দেখুন নলহাটিতে 20, ধুলিয়ানে 21। অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জায়গার তাপমাত্রা 18-20 ডিগ্রি আশেপাশেই ঘোরাফেরা করবে এবং উত্তরবঙ্গের মালদাতেও 2 ডিগ্রি বেড়ে যাবে। দেখুন মালদাতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে 21 ডিগ্রি এবং দুই দিনাজপুরের ক্ষেত্রেও ওই একই অবস্থা, দেখুন 19 ডিগ্রি 18 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত এলাকাগুলির তাপমাত্রা কিন্তু 1-2 ডিগ্রি বেড়ে যাবে। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলিতেও তাপমাত্রা 1-2 ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চিটাগং এখানেও কিন্তু তাপমাত্রা 20 ডিগ্রির উপরেই আশেপাশে ঘোরাফেরা করবে। আগামী শুক্রবার 21 তারিখ, সেক্ষেত্রে দেখুন আগামী শুক্রবার 21 তারিখে কিন্তু তাপমাত্রা 23 ডিগ্রিতে চলে যাবে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।